চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ চাঁদপুরের অন্যতম প্রধান এবং শহরের কাছে সবচেয়ে বড় মাঠ বলা চলে এই হাসান আলী হাই স্কুল মাঠটিকে। চাঁদপুর শহরের একেবারে কাছে যদি হিসাব করা হয় সেক্ষেত্রে এটি একমাত্র মাঠ যেখানে বিকেলের সময় খেলাধুলা করার জন্য উন্মুক্ত রয়েছে, খালি রয়েছে। যদিও বর্তমানে গত কয়েক বছর দেখা যাচ্ছে যে মাঠের দুই প্রান্তে একটি পাশ পুরোটাই প্রায় ফুড স্ট্রিট ফুডের আইটেমে পুরে পুরোপুরি কাভার হয়ে গেছে এবং মসজিদের সামনের অংশটি অনেকটা বিভিন্ন স্ট্রিটে যে পাশে যে পোশাক বা ভ্রাম্যমাণ যে গাড়িগুলো রয়েছে সেগুলো রয়েছে। পাশাপাশি বড় একটি অংশ জুড়ে খেলাধুলা হয়ে থাকে, পাশে আড্ডা দেয়া বা বিভিন্নভাবে এই মাঠটি খুবই গুরুত্ব বহন করে চাঁদপুরের শহরের কাছে। এবং রাজনৈতিক সভা, ওয়াজ মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানাদিও কিন্তু এখানে সংগঠিত হয়ে থাকে। চাঁদপুর হাসান আলী হাই স্কুল মাঠ কেন্দ্রিক আপনার কোনো স্মৃতি থাকলে অবশ্যই শেয়ার করতে পারেন কমেন্ট করে। এছাড়াও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখতে পারেন, অনেকেরই কিন্তু স্মৃতি জড়িয়ে আছে এই হাসান আলী হাই স্কুল মাঠ কেন্দ্রিক। এখানে এই যে দেখুন, রাস্তার পাশে স্কুলের মাঠের কর্নারে বড় একটি করই গাছ ছিল এবং সেই গাছটি এখন দেখতে পাচ্ছেন খুব ছোট পরিসরে। এখানে অনেক ধরনের বাচ্চাদের শীতের কাপড় সহ বিভিন্ন জামা কাপড় বিক্রি করা হয় রাস্তার পাশে দাঁড়িয়ে ভ্রাম্যমাণ ভ্যান গাড়িতে করে। পাশাপাশি বিভিন্ন সাইডে কিছু স্ট্রিট ফুড রয়েছে যেগুলো শহরের মানুষ উপভোগ করে, কারণ সময়ের সাথে সাথে কিন্তু মানুষ খেলাধুলা থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে মোবাইল সহ বিভিন্ন ডিভাইস আসক্তির কারণে। তো তার পরিপ্রেক্ষিতে অল্প কিছু ছেলেরাই এখানে বর্তমানে খেলাধুলা করছে, অন্যান্য কাজেই সময়ের সাথে সাথে মাঠটি ব্যস্ত হয়ে যাচ্ছে। মাঠের বিপরীত দিকেই রাস্তার ওপারেই যে অঙ্গীকার ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন এবং এটি হচ্ছে মুক্তিযোদ্ধা সড়ক চাঁদপুর। মাঠের পাশেই যে লেকটি রয়েছে, লেকের উপরেই কিন্তু অঙ্গীকার ভাস্কর্যটি রয়েছে, যেটি চাঁদপুরকে অনেকে এটা দিয়ে চিনে সহজে। পাশাপাশি এই রাতের যে সময়টাতে এই সাইটটি খুবই চমৎকার লাগে এবং রাতের সন্ধ্যার পর থেকেই মানুষ আড্ডা দেওয়ার জন্য এবং স্ট্রিট ফুড খাওয়ার উদ্দেশ্যে মূলত এই সাইটটিতে কিছুটা কোলাহল থাকে খুব বেশি অন্যান্য সময়ের চাইতে। হাসান আলী হাই স্কুলটি কিন্তু চাঁদপুরের অন্যতম একেবারে প্রাচীন স্কুলগুলোর মধ্যে অন্যতম। আঠারোশো পঁচাশি সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়, তার মানে বুঝতেই পারছেন বাংলাদেশ, পাকিস্তান, তার পূর্বে ব্রিটিশ পিরিয়ডে এটা মূলত স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা জমিদার হাসান আলীর নাম অনুসারে কিন্তু এটা হয়েছে। স্কুলের পশ্চিম পাশে মসজিদের সামনের রাস্তাটি এটি এবং এটা অত্যন্ত ব্যস্ত একটি রাস্তা সড়ক এবং মাঠে বর্তমানেও কিন্তু খেলা চলছে। বর্তমানে এক পাশে চলছে ক্রিকেট ম্যাচ, অন্য পাশে ফুটবল। মোট কথা মাঠে অনেক ছেলেপেলেই রয়েছে যারা খেলার প্রতি অনেক আকৃষ্ট, কিন্তু মাঠ তো একটা, এজন্য এটার এক এক প্রান্তে এক এক ধরনের খেলা রানিং থাকে। কোথায় কোথাও ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, এক পাশে ক্রিকেট খেলা হচ্ছে, আরেক পাশে ফুটবল খেলা হচ্ছে। শীতের সময় রাতের বেলা ব্যাডমিন্টন সহ বিভিন্ন ধরনের খেলা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। স্থানীয়ভাবে অনেক সময় বিভিন্ন লিগ চলে খেলাধুলা সংক্রান্ত। আর এখন যেহেতু শীতের সময় চলে এসেছে, এই সময়টাতে রাতের বেলা বিভিন্ন ইসলামিক প্রোগ্রামগুলো হয়ে থাকে, ওয়াজ মাহফিল, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামগুলোও কিন্তু এই মাঠ কেন্দ্রিক হয়ে থাকে। এছাড়াও মাঠটিতে বৃক্ষ মেলা, বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধের বিজয় মেলা, তারপর বিভিন্ন ধরনের মেলা বা বিভিন্ন সভা সেমিনারও কিন্তু বিভিন্ন সময় হয়ে থাকে। মোট কথা চাঁদপুরের একেবারে প্রাণকেন্দ্র শহরের মধ্যে যেহেতু খোলামেলা একটি স্থান, এটাতে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক বিভিন্ন ধরনের প্রোগ্রামে ব্যস্ত থাকে এই মাঠটি। এই মাঠ কেন্দ্রিক যাদের অনেক স্মৃতি রয়েছে অবশ্যই শেয়ার করতে পারেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখতে পারেন, যাতে চাঁদপুর থেকে দূরে যারা রয়েছে, যাদের স্মৃতি ছিল এই মাঠ কেন্দ্রিক, তারা কিন্তু দেখতে পারবে। পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আপনারা যারা এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য করতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।